এবারের ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, বিজেপিকে শিক্ষা দেওয়ার ভোট, বার্তা তৃণমূল সেনাপতি। বৈঠকে অভিষেক স্লোগান বেঁধে দেন, জমিদারি হটাও দেশ বাঁচাও। বলেন, এই নির্বাচনে জমিদারদের প্রত্যাখ্যান করতে হবে, বিজেপির বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন জোরদার করার বার্তাও দিয়েছেন তৃণমূল সেনাপতি। এবং কেন্দ্রের বিরুদ্ধে বকেয়া ইস্যুতেও সুর চড়িয়েছেন তিনি। 100 দিনের কাজে যারা কেন্দ্রের টাকা পাননি তাদের টাকা দেবে রাজ্য সরকার, আগেই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। 1 ও 2রা মার্চ সেই উপভোক্তাদের নিয়ে রাজ্য জুড়ে সভা হবে জানিয়েছেন অভিষেক। সব নেতাদের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করতে বলা হয়েছে। রাজ্য জুড়ে লক্ষ্মীর ভান্ডার, 100 দিনের কাজ সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে 3300 সহায়তা কেন্দ্র তৈরি করবে তৃণমূল। 18ই মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত প্রতি অঞ্চলে তৃণমূলের সহায়তা চলবে। সৌরভ গুহ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, একটা বিষয় বলো যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে একেবারে এ নির্বাচনের আগে একটা সুর বেঁধে দিলেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে Sandeshkhali সহ একাধিক যে ইস্যু রয়েছে তার প্রভাব এবং সেই জায়গা থেকে দলের ড্যামেজ কন্ট্রোল হবে তো?
দেখো, ড্যামেজ কন্ট্রোল কতটা হবে কি হবে না সেটা তো নিঃসন্দেহে নির্বাচনের ফলাফলের উপর আমাদেরকে নজর রাখতে হবে। কিন্তু আপাতত তৃণমূল কংগ্রেস কি ভাবছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গতকালকের এই বৈঠক এবং তার এই বার্তা থেকে স্পষ্ট। এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের জনমুখী যে প্রকল্প, সেই প্রকল্পগুলোকে সামনে রেখে লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি এবং একই সঙ্গে 100 দিনের টাকা রাজ্য সরকার দেবে, এই দুটি বিষয়কে নিয়ে বুথে বুথে যাবে তৃণমূল কংগ্রেস। প্রথমে বলা হয়েছিল মার্চ মাস, কিন্তু যেটা পরে জানা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে 7 দিন ধরে 3300টি ক্যাম্প করবে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ মমতার কল্যাণমূলক প্রকল্পকে অস্ত্র করে তৃণমূল কংগ্রেস নামবে। অন্যদিকে ভোটের মুখে সক্রিয়, আবারও সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একটা ঝাঁঝ বাড়িয়েছেন, তীব্রতা দিয়েছেন।
হুম হুম
তার বক্তব্যে কি বলেছেন যে এ ভোট তৃণমূলকে জেতানোর ভোট নয়, এ ভোট প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট।
হুম হুম
অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ Sandeshkhali থেকে শুরু করে
একেবারে সুর অত্যন্ত চড়া সৌরভ, আমাদের নজর থাকবে, আপাতত সঙ্গে থাকো।
এদিকে Sandeshkhali পৌঁছে গেছে রাজ্য শিশু সুরক্ষা কমিশন। Sandeshkhali তে মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। সেই ঘটনায় এবার সক্রিয় হলো রাজ্য শিশু সুরক্ষা কমিশন। গতকাল জাতীয় শিশু সুরক্ষা কমিশন রিপোর্ট তলব করে Sandeshkhali রাজ্য শিশু সুরক্ষা কমিশনের 6 সদস্য।
সিদ্দিকা ম্যাডাম
শিশুর মায়ের অভিযোগ প্রথমে প্রকাশ্যে এনেছিল TV9 Bangla. সরাসরি রয়েছেন সৌরভ দত্ত, কথা বলে নেব তার সঙ্গে।
Sandeshkhali ঘাটে কিন্তু এসে পৌঁছলেন জাতীয় শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস, তাদের যে সদস্য রয়েছেন সুদেষ্ণা রায় রয়েছেন, সিদ্দিকী পারভিন রয়েছেন। মোট 6 সদস্যের প্রতিনিধি দল এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে তারা ধামাখালি থেকে Sandeshkhali র ঘাটে এসে পৌঁছলেন। তাদের আসার কারণ কি? তাদের আসার কারণ হচ্ছে যে শীতুলিয়ার ঘটনায়, Sandeshkhali বিধানসভার অন্তর্গত শীতুলিয়ার ঘটনায় যে Sandeshkhali যে জাতীয় শিশু সুরক্ষা কমিশন যে রিপোর্ট তলব করেছে, গত শনিবার যে ঘটনায় বিজেপি কর্মী ভুজঙ্গ দাসের বাড়িতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ উঠেছিল এবং সেই ঘটনা চলাকালীন একজন শিশুকে ওই ভুজঙ্গ দাসের যিনি শিশু কন্যা তাকে আছাড় মারার একটা অভিযোগ উঠেছে।
সৌরভ, প্রশ্ন হচ্ছে যে এ খবর সবার আগে আমরা দেখালাম, তারপর জাতীয় শিশু সুরক্ষা কমিশন এলো, তারপর রাজ্যের শিশু সুরক্ষা কমিশন কেন? এরা তো এ রাজ্যেরই বাসিন্দা নাকি?
দেখো, সেই প্রশ্নটা সরাসরি এখানে চেয়ারপারসন রয়েছেন, তিনি কথা বলছেন, সেই প্রশ্ন তো উঠবেই। তার কারণ হচ্ছে যে জাতীয় শিশু সুরক্ষা কমিশনের রিপোর্ট তলব করার পর রাজ্য শিশু সুরক্ষা কমিশন সক্রিয় হলো কিনা সেটা ঘটনা পরম্পরায় কিন্তু সেই প্রশ্নটা উঠছে। চেয়ারপারসন এখানে আমাদের সঙ্গে রয়েছেন, চেয়ারপারসন রয়েছেন, এখানকার মেম্বার সদস্যরা রয়েছেন। ম্যাম, জাতীয় শিশু সুরক্ষা কমিশনের রিপোর্ট তলব করার পরে কি আপনারা সক্রিয় হলেন?
না, এমন কোনো কথা নেই। যখন আমাদের কাছে খবর আসে তখনই আমরা সক্রিয় হই, এরকম কোনো ব্যাপার নেই।
না, 7 দিন আগের ঘটনা, বিরোধীরা বলছে যে 7 দিন আগের ঘটনা।
7 দিন আগে আমাদের কাছে কোনো খবর আসেনি, আমাদের কাছে কাল বিকেলবেলা খবর এসছে। 7 দিন আগে হলে 7 দিন আগেই যেতাম আমরা।
তুমি শুনলে যে তারা যেই মুহূর্তে খবর পেয়েছেন সেই মুহূর্তেই তারা সক্রিয় রয়েছেন। এখানে সুদেষ্ণাদিও রয়েছেন। সুদেষ্ণাদি, বিরোধীরা একটা প্রশ্ন তুলছেন, তারা বলছেন যে জাতীয় শিশু সুরক্ষা কমিশন যেহেতু সক্রিয় হয়েছে, এবার রাজ্য শিশু সুরক্ষা কমিশন সক্রিয় হলো।
না, এটা একেবারেই ভুল কথা। কারণ আমরা সক্রিয় হয়েছি কোন ব্যাপারে? যখন আমরা জানতে পেরেছি যে একটি শিশুর অধিকার লঙ্ঘিত হয়েছে। তার আগে তো অভিযোগটা এলে তবেই তো আমরা সক্রিয় হব।
এবং রাজ্য শিশু সুরক্ষা কমিশন এতদিন চোপড়াতে ছিল, যেখানে বিএসএফ এর গাফিলতিতে 4টি বাচ্চার মৃত্যু হয়েছে, সেখানে এনসিপিসিআর এর বরঞ্চ দরকারটা আরও বেশি ছিল।
এবং
আমরা কিন্তু সকলেই যে টিমটা দেখছেন সকলেই আমরা কিন্তু এতদিন চোপড়াতে ছিলাম। সেটা করে কালকে যখনই আমাদের খবরটা এসছে সাথে সাথে আমাদের চেয়ারপারসন চিঠি পাঠিয়েছে এবং ঘটনাটির প্রয়োজনীয়তা অনুভব করে আমরা কিন্তু আজকে তৎক্ষণাৎই কিন্তু এখানে আমরা রওনা দিয়েছি পরিবেশ পরিস্থিতি কেমন আছে সেটা দেখার জন্য। তো সুতরাং এই যে এই জাতীয় শিশু সুরক্ষা কমিশনের এই যে একটা সিলেক্টিভ যে অ্যাটিটিউড, যেখানে ওনাদের দরকার ছিল বরঞ্চ বিএসএফকে, যেখানে এটা তো সেন্ট্রাল হোম মিনিস্ট্রির আন্ডারে পড়ে, এইখানে যেখানে ওদের দরকার ছিল সেখানে ওনারা কিছু বললেন না, এইখানে ওনারা ওটা হয়তো করতেই পারেন, হ্যাঁ, কিন্তু এই সিলেক্টিভ অ্যাটিটিউড কেন ওনাদের সেটাও মনে হয় একটা প্রশ্নের মুখে কোথাও একটা কোথাও প্রশ্নবোধক।
আপনারা এই শীতুলিয়ার ঘটনা জানলেন কি করে? মানে আপনাদের কাছে কে অভিযোগ করলো?
সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা কোনো এক সংবাদ মাধ্যম থেকেই আমরা জিনিসটা জানতে পেরেছি। এবং
সংবাদ মাধ্যম তো 7 দিন আগেও এই খবরটা দেখিয়েছে।
হ্যাঁ, দেখুন ওই যে বললাম আমরা চোপড়াতে ছিলাম, সেটা করে আমরা কালকে চিঠি পাঠিয়েই আমরা আজকে রওনা দিয়েছি।
প্রশ্ন তোলার অধিকার সকলের আছে।
তো
ম্যাডাম, জাতীয় শিশু সুরক্ষা কমিশনের এই যে বিষয়টা, এরা কি আপনাদেরকে কিছু জানিয়েছিল?
না, ওরা পার্সোনালি বা কোনোভাবে কোনো চিঠি আমাদের দেননি, আর এটার প্রয়োজনও নেই। আমরা তো নজরদারি রাখছি এবং যেই আমরা জানতে পেরেছি যে একটি শিশুর অধিকার লঙ্ঘিত হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে তার জন্য এসে গেছি।
আজকে আপনারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের কাছে কয়েকজনকে যাবেন, সেই বিষয়টা কেন?
না না, আগে পরে নয়।
আগে পরে জানি না, আগে পরে জানি না।
হ্যাঁ
আমি চেয়ারপারসন হিসেবে দায়িত্ব
উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী যারা,
হ্যাঁ, সেটাও আমরা পরীক্ষার্থীদের অবস্থা কীরকম সেটাও দেখতে এসেছি।
নিয়ে বলতে পারি যে যে মুহূর্তে আমাদের নজরে পড়েছে সেই মুহূর্তে আমরা কাজ শুরু করেছি।
ম্যাডাম আপনারা অভিযোগটা কার কাছ থেকে পেলেন?
বললাম যে একটা টিভিতে, একটা সংবাদ মাধ্যমে, আপনারা খতিয়ে দেখুন না।
আর তুমি শুনলে মঞ্জিরা যে স্বতঃপ্রণোদিত সংবাদ মাধ্যমের মাধ্যমে তারা এই খবরটা জেনেছেন, কিন্তু যে প্রশ্নটা আমরা সরাসরি রেখেও ছিলাম রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যদের কাছে, যে সংবাদ মাধ্যমে এই খবরটা 7 দিন আগেই দেখিয়েছিল, সেক্ষেত্রে তারা বলছেন তারা সেই সময় চোপড়ায় ব্যস্ত ছিলেন, তাই তাদের বিষয়টি নজর এড়িয়ে গিয়েছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে যারা আছেন তারা টোটো করে তারা চলে গেছেন থানার দিকে তারা যাচ্ছেন, রওনা হচ্ছেন।
সৌরভ একেবারে, সৌরভ একেবারে এদিকে আমাদের নজর থাকবে, আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো। এদিকে
একই দিনে জোড়া খুনের ঘটনায় মালদার ইংরেজবাজারে চাঞ্চল্য। পাতালচণ্ডী এলাকায় আমবাগান থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ। 34 নম্বর জাতীয় সড়কে অবরোধ এবং বিক্ষোভ চলে। অন্যদিকে কুলপাড়া এলাকায় ভাইকে কুপিয়ে খুনের অভিযোগ, ধারালো অস্ত্রের কোপ, কাঠগড়ায় দাদা। দুই ঘটনার ক্ষেত্রেই তদন্ত শুরু করেছে পুলিশ।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভতোষ ভট্টাচার্য। শুভতোষ, আবারও মালদায় ঘটনা, আবারও অপরাধ, কি হয়েছে, পুলিশ কি বলছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের কাছে স্পষ্ট কোনো উত্তর নেই, তবে তদন্ত শুরু করেছে পুলিশ। একই সাথে ইংরেজ বাজারের দু জায়গাতে, একটা হচ্ছে কুলিপাড়া এলাকায় এবং আরেকটা পাতালচন্ডী মোড় এলাকাতে। ফলে দু জায়গাতেই কিন্তু কুপিয়ে খুন। এক জায়গাতে একটি বয়স্ক প্রায় 60 থেকে 70 বছর বয়সে পুকুর পাহারা দিত, তাকে তার বাড়ি কালিয়াচকের চামাগ্রামে, সে এখানে এসে পুকুর পাহারা দেওয়ার কাজ করতো এবং তাকে যেটা এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে রাতে, গভীর রাতে তাকে কোপানো হয়েছে, গলা কেটে খুন করা হয়েছে এবং তার অন্যান্য শরীরের বিভিন্ন জায়গাতেও কোপ রয়েছে ধারালো অস্ত্রের।
হুম হুম
অন্যদিকে কুলিপাড়াতেও সেখানেও এক তো যুবককে খুন করা হয়েছে এবং সে তার যে অভিযুক্ত সেটা তার দাদা। যদিও এইটা হচ্ছে দাদা ভাইয়ের গন্ডগোল এবং তারই জেরে মদ্যপ অবস্থায় তার নিজের ভাইকে কুপিয়েছে বলে জানা গেছে, পুলিশ সূত্রে জানা গেছে।
হুম হুম
তখন পুরো বিষয়টা নিয়ে কিন্তু একটা ইংরেজবাজার শহর জুড়ে, মালদা শহর জুড়ে কিন্তু একটা আতঙ্কের পরিস্থিতি।
বেশ বেশ শুভতোষ, নজর রাখো, আপাতত ধন্যবাদ তোমাকে।
ইডির সমন এড়ানোয় আজ আদালতে হাজিরা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। লাগাতার ইডির সমন এড়ানোয় দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হয় ইডি। আজ দিল্লির মুখ্যমন্ত্রীকে আদালতে তলব রাউজ অ্যাভিনিউজ কোর্টের। আপ সূত্রের খবর, আদালতে ভার্চুয়ালি হাজিরা দেবেন কেজরিওয়াল। যদিও ভার্চুয়াল হাজিরা কোর্ট মানবে কিনা এখনও তা নিয়ে জল্পনা রয়েছে। এদিকে আগামী সোমবার ফের কেজরিওয়ালকে ডেকেছে ইডি।